আসসালামু আলাইকুম আরবাব, রমাদান কারিম। হাদা শাহর খালাস, বাদ টমেটো সিজন ফিনিশ, বাদ হাদা মুত। আহিন হাদি ওয়াজিদ সামান, ওয়াজিদ ফুলুস রাক্কাব, ফায়দা ফি, ইনতা কেফ, মাফি মুশকিল। ইনতা আতি ফুলুস, বাদ আনা সামান, কুল্লু সামান জিব আনা। গুল ইনতা, ওকে? আমি যেখানে কাজ করি, আরবি বলতে আছে টমেটো গাছ এগুলো সিধা করার জন্য। যখন টমেটো গাছ এগুলো আনে, তখন আমি বলছি, "তুই রশি, চিবা এগুলো লই আইবি, তাইলে এগুলো সিধা করে রাখা যাবো।" এখন যখন এগুলো বড় হয়ে গেছে, হুতি গেছে, অন এগুলো কিভাবে সিধা করব? আর এগুলো মনে করেন শিকল ছাড়ি দিছে, হুতি হুতি যাই না গুন, ইন্দি ইন্দি শিকল ছাড়ি দিছে, ঠাইল ঠাইল ওগুলো সমানে মেলিয়ে লাইছে। তখন এটি সিধা করা কি সম্ভব? তারপরেও আমি বলছি, "তুই চিবা লইয়া, চিবা লইয়া এলে আমি ঠিক করে দেবো, ন আমি আনি ন তুই আন।" হাতে মানে দাম কম কয়, একটা চিবার দাম 5 টাকা, হে বলতে আছে 1 টাকা। তাহলে আমি চিবাগুলো কিভাবে আনি? আর রশি এখানে এক বান্ডিল 1.5 দিনার, তো 1.5 দিনার দিয়ে যদি আমি আনি, হে তো বিশ্বাস করবো না।
السلام عليكم محمد، شلونك؟ محمد، الحين أنا تشوف كم شهر أنا أحط محمدية يطلع أنت، لكن هاي ما قصة، هاكو ذبلت، صارت خرابة، ها؟ وهني ما في تعديل، هذه صوب الطماط وهذه كله ما عدلته، ما في زين هاللون بابا، شنو، شلون هاللون؟ أنا الحين أعطي رقمك حق حسن عشان يعطونك شغل زيادة. شنو هذه بابا؟ أبي باكر تيي ترتب البيت كله، ها؟ تنظف الزرع كله. مشكور.
তাদের উল্টা দেমাগ। মনে করেন জিনিসপত্র আনার জন্য বলছি, আনে না, অখন জানে এটি এরকম এলোমেলো রয়েছে, এখন কয় এটি এরকম রয়েছে গা, মোহাম্মদিয়া গাছ এটা কাটো চাগা, তারপরে টমেটো গাছ এটি ঠিক করো চাগা। প্রথম কিন্তু বলছি সামান আনার জন্য, কিন্তু সামান আনে নাই, আমারে কয় এগুলো ঠিক করার জন্য। চিন্তা করছেন? মানে বিদেশে আমরা এমনি করলেও দোষ, এমনি করলেও দোষ। বলতেছে তুই অন্য মানুষের ঘরে ঠিক করে কাজ করস, হাসান নাম লইছে দে, তার ঘরে ঠিক করে আমি বলে কাজ করছি, তার ঘরে বলে কাজ করি না, এই বলতে আছে। চিন্তা করেন। আমারে বলছে, আরে টমেটো গাছগুলো সিধা করার জন্য। তো আমি বলছি যে এটা ছোটো থাকতে সিবা দিতে হয়। আমি তো তোরে প্রথম বলছি তুই সিবা লই আইবি, রশি লই আইবি টমেটো গাছের সাথে, হাতে এগুলো আনে না। এবার 1-2 মাস পরে যখন টমেটো গাছ বড় হয়ে গেছে, টমেটো ধরছে, আবার 1 মাস পরে সিজনও শেষ হয়ে যাবো কই, এখন হাতে তাল জাল শুরু করে দিছে। তো ওই বিদেশ যে এমন একটা জিনিস, আসলে এখানে অনেক কিছু সহ্য করে আমাদেরকে থাকতে হয়। মানে এটা এরকম হয়েছে কা দোষ, এটা এমনি করছি কা দোষ, মানে আমার ভুলে ধরতে থাকে গেল। মানে আসলে নিজের ভুলটা নিজে কখনো কোনোদিন দেখে না, অন্যজনের ভুলটাই বেশি দেখে। আসলে ভুল যে কার ওর, এটাই বুঝতে পারি না। হ্যাঁ, তো বলতে আছে সিবা একটা 1 টাকা। তো আমি দোকানে যাই দেখলাম যে একটা সিবা 5 টাকা করে, তাইলে এখানে 60 টাকার ডিফারেন্স। তো আমি হাতে কইছি, তোরে বিল পেপার আনি দেবো, যত সামান লমু, তুই আর আগে টিয়া দে।
কয় তুই সামান লইয়া গই। তখন আমি যদি সামান লইয়া আমার টাকা দিয়ে রে আরেকটা বেজাল বাজি বই থাকবো। মানে কয়েকদিন বাদে বাদে হাতের কেরা উঠে যায় গই। মানে এমন পরিস্থিতি, এমনি করলেও দোষ, হেমনে করলেও দোষ, মানে হেত গো মন মতো কোনো হেত কোনো কিছু হয় না। ওই কয়েকদিন বাদে আবার শুরু করে, মানে মাস শেষ হইব, বেতন দিবার টাইমে এলে তারা তালজাল শুরু করে দেয়। তো যারা বিদেশে কাজকর্ম করে তারা একমাত্র বুঝতে পারে মানে বাইরের নফরগুলা যে কি ঝামেলার ভিতরে আছে বিদেশের মধ্যে। মানে আপনি যেভাবে করেন, যত ভালো করিয়ে করেন, কিন্তু দোষ থাকিয়ে যাবে কই। কোনোদিন হাতের করে বুঝন যাইতো না যে এটা ঠিক হয়েছে। মানে হেরা যেমনি করবে এমনি ওইটাই ঠিক, এটা যদি গলদ হয় তারপরও এটাই ঠিক। মানে এমন বেড়াজালের ভিতরে প্রবাসীরা পড়ছে, এদিকেও করতে পারে না ওইদিকেও করতে পারে না। কি করব, কিচ্ছু তো করার নাই, যেভাবে কয় সেভাবে শুনতে আসি।